নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে জানবে যে এন সি সি ও স্কাউট গাইডের মধ্য দিয়ে শিশুদের কী কী গুণের বিকাশ বিকাশ হয়। তো দেখো, এখানে রয়েছে এন সি সি ও স্কাউট গাইডের মধ্য দিয়ে শিশুদের মধ্যে দেশপ্রেম জাগ্রত হয়। দেশপ্রেম জাগৃত হওয়ার সঙ্গে সঙ্গে শিশুদের মধ্যে শৃঙ্খলাবোধ, ধৈর্য ও সহানুভূতির মতো মহান গুণাবলীও বিকশিত হয়। তাই আমাদের আমাদের উচিত যে শিশুদের, প্রত্যেক শিশুদেরকে স্কাউট গাইড এবং এনসিসিতে যোগদান করার জন্য তাদেরকে উৎসাহিত করা। এটাও প্রত্যেক অভিভাবকের একটা উল্লেখযোগ্য কর্তব্যর মধ্যে পড়ে। তো কারণ এর মধ্য দিয়ে দেশপ্রেম জাগ্রত হয়, শিশুদের মধ্যে শৃঙ্খলাবোধ সৃষ্টি হয়, ধৈর্য, সহানুভূতির মতো যে গুণগুলি, সেগুলি সেই গুণগুলির বিকশিত হয়। ধন্যবাদ।